ফরিদপুরের ভাঙ্গায় আল খিদমাহ ফাউন্ডেশন একটি স্বেচ্ছাসেবী সংগঠন। দু হাজার চব্বিশ এর বন্যা কবলিত মানুষের হাহাকার থেকে যার সৃষ্টি। এর আগেও সংগঠনটি কাজ করে গেছে, কিন্তু তখন প্রতিষ্ঠান হিসেবে নয়। এক ঝাঁক স্বপ্নবাজ মানব কল্যাণে নিবেদিত প্রাণ মানুষ মিলে তৈরি করেছে আল খিদমাহ ফাউন্ডেশন। এর তিনটি শাখা রয়েছে: শিক্ষা, সেবা এবং কর্মসংস্থান। এর ধারাবাহিকতায় আজ চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধাবৃত্তি পরীক্ষার আয়োজন করে আল খিদমাহ ফাউন্ডেশন। নিজস্ব প্রতিনিধি ওয়াহিদুজ্জামান এর প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ভাঙ্গা উপজেলার প্রায় দেড়শত শিক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। চমৎকার পরিবেশে পরীক্ষা সংগঠিত হয়। অভিভাবক কর্নারে অভিভাবকদের সাথে কথা হলে তারা আল খিদমাহ ফাউন্ডেশনের বিষয়ে ইতিবাচক কথা বলেন। তারা সন্তানদের এমন একটি আয়োজনের সাথে সম্পৃক্ত করতে পেরে ভীষণ আনন্দিত। কক্ষ প্রত্যবেক্ষক রিফাত বিন আতিক, সাব্বির রহমান শিমুল এবং রাত্রি সেন অনুভূতি প্রকাশ করেন। শিক্ষার্থীদের মধ্যে ঘারুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জেরিন জাহান জুন কথা বলেন, জানায় তার আজকের দিনের অনুভূতি।
আল খিদমাহ ফাউন্ডেশন ক্লাস ফাইভের বাচ্চাদেরকে নিয়ে আয়োজন করেছে মেধাবৃত্তি পরীক্ষা এবং এই পরীক্ষায় আমরা সতেরো জনকে মেধাবৃত্তি দিতে যাচ্ছি। এবং এই মেধাবৃত্তির মূল উদ্দেশ্য হলো আগামীর প্রজন্মকে একটি দক্ষ এবং সুশৃঙ্খল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য। এছাড়াও আল খিদমাহ ফাউন্ডেশন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে তারা জড়িয়ে আছে এবং এই ফাউন্ডেশন শীতের সময় শীতবস্ত্র বিতরণ থেকে গরিব দুঃখী এবং মানুষের জন্য কাজ করে থাকে। এছাড়াও যারা মেধাবী তরুণ এবং যারা কোনো কর্মসংস্থানের সুযোগ হয়নি, পড়ালেখা করে বেকার বসে আছে, তাদের জন্য কাজ করে আল খিদমাহ ফাউন্ডেশন। তো আল খিদমাহ ফাউন্ডেশন মানব কল্যাণে সবসময় আছে এবং আগামীতে এগিয়ে যাবে। আল খিদমাহ ফাউন্ডেশনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলাইকুম। প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আল খিদমাহ ফাউন্ডেশনকে, যারা হচ্ছে এই বৃত্তি পরীক্ষাটার আয়োজন করেছে। আসলে আমরা ছোটবেলায় যেমন বৃত্তি পরীক্ষা দিতাম ক্লাস ফাইভে, তো দেখা গেছে যে এখন আসলে ওরা কিন্তু বৃত্তি পরীক্ষা দেয় নাই, তো ওদের একটা অপূর্ণতা কিন্তু থেকে যেত। সো এই অপূর্ণতাটা আসলে আল খিদমাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিছুটা হলেও সমাধান হয়েছে। তো ওরাও খুবই আগ্রহ নিয়ে পরীক্ষাটা যাতে আরো ভালো কিছু করতে। সো আল খিদমাহ ফাউন্ডেশনকেও ধন্যবাদ, তাদের এরকম কার্যক্রম যাতে অব্যাহত থাকে এই আহ্বান জানাচ্ছি।
আজকে এখানে অনুষ্ঠিত হচ্ছে আল খিদমাহ ফাউন্ডেশনের বৃত্তিমূলক পরীক্ষা। এটি একটি এদের খুব ভালো উদ্যোগ। আমি এই ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
জেরিন জাহান জুয়েল। আল খিদমাহ ফাউন্ডেশনকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পরীক্ষার আয়োজন করার জন্য।
ফাতেমা ইসলাম।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ঝুমারকান্দা স্কুল থেকে। আমি ঝুমারকান্দা স্কুলের সহকারী শিক্ষক।
আচ্ছা, এখানে কে পড়ে?
এখানে আমার স্টুডেন্ট আসছে ছয়জন।
ও, আচ্ছা, এমনি খিদমাতুল উম্মাহ সম্বন্ধে একটু আলোচনা করেন তো, খিদমা ফাউন্ডেশন সম্পর্কে একটু আলোচনা করেন।
আসলে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি দুই হাজার চব্বিশ খিদমা ফাউন্ডেশন এভারগ্রিন একাডেমিতে এখানে আমরা প্রায় আগে থেকেই শুনেছি যে খুব ভালো, কিন্তু এখানে আসার পর আরও দেখতে পাচ্ছি আসলে এটা শুধুমাত্র পড়াশোনার ক্ষেত্রেও না, বন্যার্থীদের জন্য সহযোগিতা, পাশাপাশি শীত শীতার্তদের জন্য যে ব্যবস্থাগুলো করা হয়েছে তাতে খিদমা ফাউন্ডেশন অনেক ভালো কিছু করতেছে।
আসসালামু আলাইকুম। আল খিদমা ফাউন্ডেশন একটা অত্যন্ত ভালো এবং এখানে যেসব ছাত্রছাত্রী পড়ে বা এখানে পরীক্ষার জন্য আসছে তারা মনে করেন এখান থেকে অনেক সুযোগ সুবিধা এবং তাদের মেধা যাচাইয়ের যে একটা পর্যায় আছে সেখান থেকে তারা অনেক উঁচু দিকে এবং মনে করেন যে খিদমা ফাউন্ডেশন শুধু শিক্ষার দিকেই না, অন্যান্য দিক বিবেচনা করে তারা অত্যাধিক আগিয়ে এবং তাদের যে প্রকল্প বা সম্ভাবনা তারা সেটা দিকে অগ্রসর হওয়ার জন্য এবং বাস্তবতা করার জন্য বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে আসছে। যেমন শীতার্তদের মধ্যে বিভিন্ন ধরনের বস্ত্র বিতরণ এবং বন্যার্থীদের জন্য খাবার এবং অন্যান্য আর্থিক সহযোগিতায় তারা এগিয়ে এসছে। আমরা চাই যে আল খিদমা ফাউন্ডেশন আমাদের সবাই মনোভাব বা মনো প্রয়োজনের মাধ্যম দিয়েই যেন এটা আগাতে পারে।
গত কয়েক বছর যাবৎ দেখা যাচ্ছে যে বৃত্তি পরীক্ষাটা হচ্ছে না, তাই ছেলেমেয়েদের এই বৃত্তি পরীক্ষা না হওয়ার কারণে ছেলেমেয়েরা অনেক পিছিয়ে আছে। আমাদের দেখা যায় বৃত্তি পরীক্ষা হইলে অনেক ছেলেমেয়েরা অনেক প্রতিযোগিতামূলকভাবে পড়ালেখা করতো, তারা তারা যদি যদিও বৃত্তি না পাইতো তাদের রেজাল্ট অনেক ভালো হতো, তারা প্রস্তুতি নিত বিপর আগে থেকেই। তাই বৃত্তি পরীক্ষাটা হওয়ার জন্য আল খিদমা ফাউন্ডেশনকে আমি অনেক ধন্যবাদ জানাই।
আল আল খিদমা ফাউন্ডেশন এই ভালো ভালো উদ্যোক্তার জন্য অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং আমরা আমরা এর শুভকামনা করছি যেন এ আরো অনেক দূর এগিয়ে যেতে পারে।